রং বদলের ব্যাপার স্যাপার, কবি ভবানীপ্রসাদ মজুমদার। দিল্লি থেকে বিল্লি এল দুধের মতন সাদা, কলকাতায় এক কালো বিড়াল বললে তাকে, দাদা আসুন বসুন, কেমন আছেন, বাড়ির খবর ভালো? সাদা বিড়াল বললে, তোমার রংটা কেন কালো? কালো বিড়াল বললে, শুনুন রাখুন আগে বেদি, আমি যখন জন্মেছিলাম চলছিল লোডশেডিং। কুচবিহারের রাজার ছিল একটা কালো হাতি, যখন তখন সেই হাতিতেই করতো মাতামাতি। একদিন তার কাণ্ড দেখেই চমকে গেল পিলে, পাঁচটা কাপড় কাচার সাবান ফেললো হাতি গিলে। পরদিন কি ঘটলো ব্যাপার বলছি শোনো দাদা, সাবান খেয়ে কালো হাতি বাচ্চা হলো সাদা। রামুর সাথে দামুর সেদিন হঠাৎ হলো দেখা, বললে দামু, শুনলে রামু, চললি কোথায় একা? ন মাস বাদে দেখা হলো, কেমন আছিস? ভালো? আগে তো বেশ ফর্সা ছিলিস, এখন কেন কালো? বললে রামু, কেমন করে রং হলো শোন ময়লা, আগে বেচতাম ময়দা আমি, এখন বেচি কয়লা। সেদিন ভোরে বললে ভোঁদা, বলতো ভেবেই হাঁদা, রাত্রে ফোটা ফুলগুলো সব হয় কিভাবে সাদা? বললে হাঁদা, হায় রে গাধা, এ তো সবাই জানে, অবাক হয়ে তাকিয়ে কেন থাকিস আমার পানে? রাত্রে ফোটা ফুলগুলো না ঘুমিয়েই জেগে থেকে হয় সাদা রোজ, সারা দেহেই জ্যোৎস্না মেখে মেখে। নমস্কার।